অনেক তো হলো পার্লারে গিয়ে ফেসিয়াল করে অনেক অনেক টাকা খরচ করা, এখন থেকে পার্লার আপনার ঘরেই চলে আসবে এবং আপনার খরচ হয়ে যাবে একদম আপনার হাতের নাগালে। পার্লারে গিয়ে ফেসিয়াল করে যেই বেনিফিটগুলো পান সকল বেনিফিট তো পাবেনই এবং তার চাইতে দ্বিগুণ ফলাফল পাবেন এই ফেস প্যাকটা ব্যবহার করে। কারণ এই ফেস প্যাকটা পার্লারের একদম সিক্রেট একটা ফেস প্যাক, এটা কিন্তু আমাদের পার্লারেই তৈরি করা। এই ফেস প্যাকটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে একদম ইনস্ট্যান্ট ব্রাইটেনিং চায় এবং স্কিন অনেক বেশি গ্লো চায় তাদেরকে কিন্তু আমরা এই সিক্রেট ফেস প্যাকটা ব্যবহার করে দিই। সেই ফেস প্যাকটা কিন্তু আপনি এখন ঘরে বসে ব্যবহার করতে পারবেন এবং এই ফেস প্যাকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কোনো ধরনের অগ্রিম টাকা ছাড়া। একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। জাস্ট আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলেই কিন্তু আপনার কাছে এই ফেস প্যাকটি চলে যাবে আপনার বাসায়। আপনি প্যাকটি হাতে পেয়ে দেখে শুনে তারপরে কিন্তু টাকা পরিশোধ করার সুযোগ পেয়ে যাবেন। এবং এটা ব্যবহার করা কিন্তু খুবই সহজ, আপনাকে এত ঘষা মাজা করতে হবে না। জাস্ট আপনি যখন সময় পাবেন আপনার একটা নির্দিষ্ট সময় মতো আপনি ফেস প্যাকটাকে আপনার ফেসে লাগাবেন। শুধুমাত্র গোলাপ জল দিয়ে গুলিয়ে আপনি ফেসে ফেস প্যাকটা লাগাবেন। এখানে আপনি চাইলে ফলের রস ব্যবহার করতে পারেন, হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন এবং কাঁচা দুধও আপনি ব্যবহার করতে পারেন মিক্সার করার জন্য। ফেস প্যাকটা রেডি করা কিন্তু খুবই সহজ। জাস্ট এক চামচ পরিমাণে ফেস প্যাক নেবেন, একটা ফেসের জন্য এক চামচের বেশি ফেস প্যাকের কোনো প্রয়োজন নেই। আর যদি গলা ঘাড় করেন সেক্ষেত্রে আপনি 1.5 চামচ পরিমাণে নিতে পারেন। আর এটাকে রেডি করার জন্য আপনি কাঁচা দুধ, ফলের রস এবং হালকা কুসুম গরম পানি অথবা গোলাপ জল তো আপনি এই ফেস প্যাকটার সাথেই পেয়ে যাবেন। তো আপনি এটাকে জাস্ট একটা ফেসিয়াল ব্রাশের মাধ্যমে গুলিয়ে আপনার ফেসে লাগাবেন এবং একটা ফেসিয়াল ব্রাশ কিন্তু আপনাদেরকে আমরা গিফট হিসেবে দিয়ে দিব, যেন আপনি সুন্দরভাবে এটাকে মিক্সার করতে পারেন। এরপরে ফেস প্যাকটাকে লাগিয়ে জাস্ট 10 থেকে 15 মিনিট একটু অপেক্ষা করবেন। এরপরে হচ্ছে যখন দেখবেন প্যাকটা হালকা হালকা করে শুকিয়ে আসতেছে, তখন আপনাকে যেটা করতে হবে ফেস প্যাকটা ক্লিন করে ফেলতে হবে। এটা স্কিনের সার, র্যাশ এবং যাদের অনেক বেশি অয়েলি স্কিন তারা যদি এটা ব্যবহার করেন একদম অয়েল নিয়ন্ত্রণে চলে আসবে, স্কিন অনেক সুন্দর হয়ে যাবে এবং স্কিনে দাগ, স্পট এগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হতে থাকবে এবং যখন এটা আপনি রেগুলার ইউজ করতে থাকবেন আপনার স্কিনের উজ্জ্বলতা অনেক ব্রাইট হবে। তো এটাকে জাস্ট এভাবে হালকা মাসাজ করবেন, যেহেতু এটা ফেসিয়াল ফেস প্যাক, এটা তৈরি করাই হয়েছে ফেসিয়ালের অনেকগুলো প্রিমিয়াম উপাদান দিয়ে, যে উপাদানগুলো কিনা খুবই কার্যকরী এবং 100% ন্যাচারাল, কোনো ধরনের কেমিক্যালের কোনো পণ্য এটার মধ্যে ব্যবহার করা হয়নি। আপনারা আপনাদের স্কিন কেয়ারে চোখ বন্ধ করে এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারেন। এটা আপনাদেরকে সময় এবং টাকা দুইটাই বাঁচাবে।
এক হচ্ছে আপনার অনেক টাকা খরচ করতে হবে না, পার্লারে গিয়ে একটা ফেসিয়াল করলেই দেখবেন 200 থেকে 300 টাকা সর্বনিম্ন চার্জ করে, একদম নর্মাল মাসাজ যেটা সেটাই। আর আপনি কিন্তু খুব প্রিমিয়াম একটা ফেসিয়াল করতে পারতেছেন এবং এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। তো দেখেন এটা আফটার অ্যান্ড বিফোর রেজাল্ট, স্কিনটা কত ক্লিন হচ্ছে এবং স্কিনটা কত ব্রাইট হয়েছে এবং স্কিনের হারিয়ে যাওয়া যে উজ্জ্বলতা সেটা কিন্তু ইনস্ট্যান্ট ফিরে আসছে। তো আপনি যদি পণ্যটি অর্ডার করতে চান তাহলে জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যান, ওয়েবসাইটে গিয়ে অর্ডার করুন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের পেজে মেসেজ করেও কিন্তু আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।